নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। প্রতিদিন তো খাবার দাবারের ভিডিও এইগুলাই যায়, খাবার দাবারের ভিডিওগুলো দেই। আজকে আবার ভাবলাম যে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করি, কারণ না বললে কথা আপনারাও জানবেন না, না জানাইলে জানবেন কেমনে, তাই না? এর নিয়ে চিন্তা করলাম যে আপনাদের মাঝে বলি, আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে আসলে বিষয়বস্তুগুলা কীরকম কি হইতেছে।
হুম।
হ্যাঁ, কীরকম আমি বলি ভেঙ্গে চুরে। আমরা যে এই যে ভিডিও করতেছি না, এই ভিডিওর বিষয়গুলো আসলে সবাই যে খুব ভালো নজরে দেখে তা না। এই বিষয়বস্তুটারে অনেকে আছে এমনভাবে দেখে যে এটা খুব নিচু মানের কাজ, আর এগুলারে করলে তারা মানুষের পর্যায়ে পড়ে না আর কি। কিছু মানুষের কাছে আছে যে এই কাজ যারা করে তারা মানুষের পর্যায়ে পড়ে না, তারা হলো ওই যে কীরকম এটা জোকার বলেন কিংবা খুব নিচু মানের লোক হিসেবে তাদের গণ্য করা হয় আর কি, এরকম একটা ব্যাপার স্যাপার আর কি।
যাদের টাকা নাই তাদের।
আর যাদের টাকা নেই, যারা খুবই মানে কোনোভাবে কাজকর্ম করে খেয়ে হারে না, তারা এসে সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ খালি রং ঢং দেখাইতেছে, ভিডিও করতেছে আর টাকা কামাইতেছে, এরকম কিছু মনোভাব আছে।
অসহায়।
বিভিন্ন ধরনের বিভিন্ন মনোভাব। এটা কেমন মানে বিষয়টা হলো এরকম যে কারো এক ধরনের চিন্তা ভাবনা না, আবার এর মধ্যে অনেকের চিন্তা ভাবনা আছে অনেক টাকা পয়সা, অনেক টাকা পয়সা কামি হালাইলো, ক্যামেরার সামনে একটা ক্যামেরা কিনে খালি ভিডিও করতেছে আর ছাড়তেছে, মনে হয় কোটি কোটি টাকা কামি হালাইতেছে। সব বিষয়ই আছে। বিষয় কি জন্য বলতাছি, কেন বলতাছি সবই ক্লিয়ার করি। এক, আত্মীয় স্বজনরা বারে বারে ফোন দেয় অনেকেই, কি কাম শুরু করছ, মানুষের কাছে আর মান সম্মান বলতে কিছু রইল না, ঠিক আছে, দুইটা টেহার নিগে মান সম্মান সব ডুবালি। এত কথা হই নাও ভিডিও করতাছি, ভিডিও ছাড়তাছি। হুম, তারপরে আইলো যে কীরকম এক সময় পাড়া প্রতিবেশীর কিছু ঘটনা ঘটলো, সেই ঘটনা নিয়ে দুইটা ভিডিও দিলাম। হ্যাঁ, দর্শক মহলের দিকে আসলো অভিযোগ যে অন্যের পার্সোনাল লাইফ নিয়ে আপনি ভিডিও বানাইবেন না, ঠিক আছে, সেইখান থেকেও বিরত রইলাম, অন্যের পার্সোনাল লাইফ নিয়ে ভিডিও বানাইলাম না, নিজের মতো করে ভিডিও বানানো শুরু করলাম। তাইলে আমি তো অন্যের পার্সোনাল লাইফ নিয়ে ভিডিও বানাই না, আমি আপনাদের রিকোয়েস্ট রাখছি, আপনারা আমারে বলছিলেন, আমি আপনাদের কথা রাখছি, কিন্তু আপনাদের মধ্যে থেকে একজনে না আমার এই কমেন্টস করে যে লিটন বাটপার, রায় পরিবারের সবাই বাটপার। তো লিটন যদি বাটপার হয়ে থাকে, হ্যাঁ রায় পরিবারের সবাই কেমনে বাটপার হয় তাই কন তো? রায় পরিবারে কি একটা ভালো মানুষও নেই?
এটা ভালো মানুষ নাই রায় পরিবারে। এমন কি রায় পরিবারের সবাই রেখে আপনারা চিনেন কন তো দেখি? অনেকে আছে ভিডিওই করে না, তারা তারাও তো রায় পরিবারের অংশ, রায় বংশেরই একটা অংশ তারা। তো তারা কেমনে বাটপার হইল? আমার কথা হলো আমি যার নিয়ে ভিডিও করা হারুম না, যার কথা আমি কই হারুম না, তারে নিয়ে আপনারা আমার কমেন্টস করেন না। আপনারা যেমন আমারে কন, আমিও তেমন আপনাদের কইলাম, ঠিক আছে? যে ওর ব্যাপারে আমারে কোনো কমেন্টস আপনারা করবেন না, ক্লিয়ার কাট কথা, ঠিক আছে? এখন মনে করেন ও হইলো অনেক বড় সেলিব্রিটি, ওর চ্যানেল আছে, ওর ব্যাপারে যদি কোনো কমেন্টস থাকে ওর মাধ্যমে না আপনারা আমারে চিনছেন, তাহলে ওর কাছে যে কমেন্টসগুলো করেন ও উত্তর দিয়ে দিবেন যে আপনি বাটপার, আপনার বংশ বাটপার, হ্যান ত্যান কন অরণে যে কন, অরণে না কই আমার এনে হ্যাঁ কন কে? আমি কি লিটন রেহন কই হারুম? আমি কি ওর গার্ডিয়ান যে লিটন তোরে বাটপার কইছে তুই আমার চ্যানেলে আয়, হ্যাঁ উত্তর দিয়ে যা, কে তোরে বাটপার কইলো, তোর নিকে কে রে আমারও বাটপার কইলো,
তোমার গোষ্ঠী শুদ্ধ বাটপার গেছে।
হ্যাঁ গোষ্ঠী সুদ্ধা কে নিকে বাটপার কইলো, কোন তো কেমনটা নাগে। এখন আপনারা কইবেন যে এটা কথা নয় কইছেই, তাই নিকে আপনারা আবার ভিডিও করবার বসে বড় নাগো। যত জ্বালা হলো আমার, আমি কিছুই করে হারুম না, আমার খালি মুখ বুঝে হুনন নাগবো, চোখ বন্ধ করে কান বন্ধ করে খালি বিভাগ আমার হুনার দায়িত্ব হলো আমি। আত্মীয় স্বজন বকবো যে কি একেবারে স্বামীগিরির একটা কাম করে বইছ, ঠিক আছে, তোমার নিয়ে কোনো মুখ দেয় হারতাছি না, আবার আপনারাও বকবেন। যাই হোক সব মিলিয়ে তারপরেও ভিডিও আপনাকে দিতেছি, ঠিক আছে। জোগাড় হয়ে যাই দেই, আর গর্ভবতী হয়ে যাই দেই, ঠিক আছে, আর যেভাবেই দেই, মন মানসিকতা তো সবসময় ভালো থাকে না, বুঝেন নাই? দুই দিন আগে বাড়িতে যেও ভালো একটা চেঁচা খাইছি, অসুস্থ হয়েছিলাম, বাসায় হও দুই দিন পরে আবার দাঁতের বেদনা, এনেও ভালোই একটা ঠেলা খাই আনছি, আজকেও ডাক্তার দেখিয়ে এলাম, তবে ভালোর দিকে যাইতেছে দিকে ভালো লাগতেছে, টাস টাস করে কথা কই হারবানছি, খুব ভালো লাগছে, শরীরটাও ভালো হয়ে আনছে আস্তে আস্তে। কথা হলো যে বিনোদনগুলো নিজেরা বাসার মধ্যে করি, যা মন চায় তাই করি। আর এইগুলাই লাইফ স্টাইলের ভিডিও তো, নেতা আমরা কেউ অভিনেতা না যে না, তো আমরা তো আর মনে করেন যে অভিনেতা না, আর একটা নাটক সাজিয়ে নই নাই যে আজকে নাটক, ধারাবাহিক নাটক এই পর্ব, কালকে প্যাকেজ নাটকের এই পর্ব, এরকম না।
না, কিছু ভিডিও বড় হইলে পরে দুই পর্ব বানায় আর কি, এরকম।
সেটা হলো যে দেখা যায় যে ভিডিও হয়ে গেছে গা, কোনো অনুষ্ঠানের ভিডিও হয়ে গেছে, এখানে হলো আলাদা বিষয়, কিন্তু আমরা তো নাটকের বস্তু না, আমরা যা ঘটে তাই আপনাকে দেই।
হুম হুম।
এখন এই তিরিশ দিনের যে তিরিশটা ঘটনা দেই আপনাকে, তিরিশটা ঘটনায় যে সবার ভালো না এমন তো কোনো কথা না, তাই না? আমরা মানুষ হলো গোটা চার পাঁচজন, আপনারা হলো হাজার হাজার মানুষের প্ল্যাটফর্মে এটা যায়, কারো খারাপ লাগতেই পারে। খারাপ লাগলে সেটা কমেন্টসের মাধ্যমে আমাকে জানান, তার নিকে কি আমরা কোনোদিন কোনো রিয়াক্টের পাইছেন? তা তো রিয়াক্ট থাকা যাবে না, এটা আমি মেনে নিব। হ্যাঁ, আমার খারাপ আমার কইবেন যে গৌতম তোমার এই ব্যাপারটা ভাল লাগে না, অঞ্জু তোমার এই ব্যাপারটা ভাল লাগে না, মিতা তোমার এই ব্যাপারটা ভাল লাগে না। আমার আমার পরিবারের সবাই, অপু আছে, অঙ্কন আছে, সবাই জানাইলেন, কিংবা এই বিষয়টা দৃষ্টিকটু ছিল, হইতে পারে না, আমি তো ভুল করুম না এমন তো কোনো কথা নাই, ভুল হয়েই হারে, মানুষ মাত্রই ভুল হয়, সেগুলো তো মেনে নেই, মানে তো ভালোই নাকি। কিন্তু এই যে বাট পার সিটার কোয়া ধরলেন যে এইটা কেমন কথা শুরু করলেন, তাই এখন তো কি বাট পারি করছি আপনারা আমার কন লাগবো। আপনি আমারে কমেন্টসে জানান, আমার মোবাইল নাম্বার হইতেছে zero one seven three four seven zero double four two eight. এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারও, এই নাম্বারটা মোবাইল নাম্বারও। আপনি যদি চান সরাসরি ফোন করে আপনার খুব থাকলে আমার বকা পারেন, সরাসরি বকেন আপনি যে এই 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 বাটপারি করছো, আর নইলে আমার কমেন্ট সেকশনে হ্যাঁ সুন্দর করে ইংলিশে বাংলায় যেমনি খুশি এমনি লেখা পারেন যে তুমি আমার নগে এই বাটপারি করছো, কিন্তু গোষ্ঠী শুদ্ধ বকন যাব না।
নাম ধরে লেখন লাগবো।
হ্যাঁ, নাম ধরে লেখন না। আর আমাকে গোষ্ঠী মেলা বড়, রাবণের গোষ্ঠী, বুঝছেন, মেলা বড়, সব অষ্টমী না, ইন্ডিয়ায়ও আছে, নানান জায়গায় আছে, হেরাও ভিডিও দেখে, হেরা কয় তো গণিকে মান সম্মান আর রইল না, দয়া করে আমার নিকে আর কেউ মান সম্মান আপনারা নষ্ট করেন না।
সবটি তো এই যে অষ্টমী সেনেই।
আপনার কাছে আমার একটা হাত জোর হাত করে একটা রিকোয়েস্ট করি, ঠিক আছে? ভিডিওতে নেই এমনি মনে করেন গলা জলে নামছি, আর একটু খালি জাগা না রয়েছে, কোনো রকম খালি নাক দিয়ে নিঃশ্বাস নেই, উডুকো যদি যাতা দিয়ে ডুবিয়ে হালান তাহলে খালি এখন মরণ নাগবো। আর যদি চান যে না এই লোকটারে মাইরে হালাইবেন, তাহলে তার আমার কিছু করার নাই, আপনাকে নাকি আমার জীবনও ত্যাগ করে দিলেন, ঠিক আছে? তারপরেও কথা যে সবাই খুব সুন্দর সাপোর্ট করবানছেন, সাপোর্ট করেন, আমাদের পাশে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, ঠিক আছে? দৈনন্দিন যেরকম ভিডিও দেই এরকম ভিডিওই দিমু, মাঝে মাঝে যে কিছু ফানি কাজ কাম করি এগুলোও থাকবো, ঠিক আছে? অনেকের ভালো লাগে না, আবার অনেকের ভালোও লাগছে, আবার অনেকে ভালোও বলতেছে, এগুলো থাকবোই, ঠিক আছে? জীবন এইরকমই। সর্বোপরি মেসেজটা কি ছিল আশা করি বুঝতে পারছেন, যে অন্যের বিষয়বস্তু নিয়ে আমি অন্যের নিয়ে ভিডিও করব না, অন্যের বিষয়বস্তু নিয়ে আমাদের কমেন্টও করবেন না। অন্যের বলতে আমি একটা নাম ধরে কয়ে দিই, ভক্ত, কৃষ্ণ, নূপুর, সুমনদা, নিটন, অগ্নিবিন্দু, তারপরে সুমিত্রা, সুজনদা, ঠিক আছে, যত ইউটিউবার আছে আশেপাশে, ইউটিউব পরিবার তো সবাই তো সবার সাথে আত্মীয়, বুঝেন নাই, সবার নাম ধরে কয়ে দিলাম। এদের বিষয়বস্তু নিয়ে এদের চ্যানেলে কমেন্টস করেন, আমার এনে করেন না, আমার ইয়ার উত্তর দেওয়ার ক্ষমতাও নাই, আর হ্যাঁ গো ব্যাপারে কিছু কোয়ার ক্ষমতাও আমার নাই, তাকে নিয়ে ভিডিও বানানোর ক্ষমতাও আমার নাই, আমার কোয়ার ক্ষমতাও নাই।
আচ্ছা, হ্যাঁ গো, মানে হ্যাঁ গো সম্বন্ধে কিছু বলার থাকলে মোবাইলে তোমার গালি পারবো না? কার সম্বন্ধে? তোমার সম্বন্ধে।
আমার সম্বন্ধে কেউ সম্বন্ধে আমার কাছে ওই যে হাঁকি হুকির কাম বাজে নাই যে গৌতম দা ওই যে অমুকে কি করলো গো দাদা গো, এটা কওছে দেহি হনিল, তোমার কাছে ফোন দিছি হোয়াটসঅ্যাপে, খালি তুমি আমার কাছে কও, আমি ওই মানুষ না। একবার স্ট্রেট করে দেই, হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি শুধু আমার ব্যাপারে জানার জন্য, আমার সাথে যদি কোনো কথা কয়ে কইবার চান তাহলে কই হারেন, কিন্তু এই মেনসের ব্যাপারে হাঁকি হুকি করা আমার নগে চলবো না, আমিও কমও না। আমার ফোন দিলে খালি হুদে হুদে আপনার সময় নষ্ট হইব। তাহলে আমার পরিবারের ব্যাপারে যে কোনো জিনিস জানতে চান অবশ্যই বলবো, যে কোনো বিষয়, চাকরির ব্যাপারে বলেন, যে কোনো বিষয়ে বলেন, এবং আমার দ্বারা জানি কারোরই দুইটি হার উপকার হইব না, যদি এরকম হয় যে না দুইটি হার উপকার হইব সেই ব্যাপারেও যদি ফোন দেন সেটাও আশা করি আমি যদি সম্ভব হয় সেটা করব, আমার সাধ্যের মধ্যে হইলে, কিন্তু অন্য কোনো বিষয় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিও অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। সর্বোপরি সবাই ভালো থাকবেন। আর ছোট্ট আর একটা কথা বলি, যেরকম অনেক বিষয় আমি আপনাদের জানাইলে জানাইতে পারি, কিন্তু জানাই না কে জানেন, এগুলো জানাইলে আবার নাড়াই ঝগড়ার সৃষ্টি হয়, বুঝেন নাই? কারণ অনেকেই জিনিসগুলো বোঝার চেয়ে ভুল বুঝে বেশি। কথা বলি একভাবে, কথার মাইন্ড খুঁজে বের করে নেয় আরেকভাবে। যে আমাকে রাষ্ট্রপতি সাহেব কইছে যে আমি কি কমু আর এই কথা আর এবার সোশ্যাল মিডিয়ায় চাইরা কি বানাইবো, হ্যাঁ সে বান আমার হাত করি পরে আমারও দশা হয়ে গেছে গা ওইটা, যে কি বান কমু। আর আপনারা এই যে যারা ভিডিও করে খায়, একদম এইভাবেই বললাম, যারা ভিডিও করে খায়, ভিডিও থেকে ইনকাম করে, আপনারা কি তাদের একদম সহজ মানুষ মনে করেন? সহজ মানুষ না, এদের কত টেনশন আছে। কেউ দুনিয়ায় টাকাটা সহজভাবে দেয় না। এই ভিডিওগুলা প্রতিদিন চিন্তা করে কি ভিডিও বানাইবো, কি থাম্বনেল দিমু, কি ট্যাগ দিমু, কি করমু, হ্যাঁ এগুলো নিয়ে চিন্তা করে ভিডিও করে। এবং অডিয়েন্সরা যারা খারাপভাবে অনেক বলে তাদেরও আবার কিছু বলতে পারে না, হায় হায় যদি কিছু বলি রাগ করে যদি চলে যায়, আমার চ্যানেলটা যদি আর না চলে, কত যে কষ্ট তাকে মনের ভিতরে। অনেকের কষ্ট আছে, অনেকে নীরবে কাঁদে কিন্তু কিছুই বলতে পারে না। হ্যাঁ সবাই তো আর ভালো মানুষ না, এই সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক খারাপ কাজ করতেছে, অনেক বাজে জিনিসও করতেছে, কিন্তু আমরা আশেপাশে আমাদের যারা ভিডিও করে কেউ আমি এরকম খারাপ কিছু দেখিনি। তারা সবাই এরকম দৈনন্দিন জীবনে যা ঘটে এই লাইফ স্টাইল ভিডিওগুলোই দিতেছে, ঠিক আছে? এই এই জন্যই বললাম যে কেউ প্রতিবাদ করে না, করা সম্ভব না। আর যদি আমি এটার প্রতিবাদ না, আমি আমার দুঃখটা আপনাদের জানাইলাম, ঠিক আছে? আশা করি যে আপনারা এটা বিচার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।